আমার নিজের জন্য তিরিশ হাজার এনেছি, আর ছোট ভাইয়ের বউ দেখি কি পছন্দ করে, পছন্দের উপর ডিপেন্ড করে ওর বাজেট।
বাজেট তো নাই, বাজেট অনেকগুলো কিনা ফেলা হয়েছে, এখন দেখি তাও ভাল লাগলে আরো কিনবো। বানাইছি বেশি, একটা নিচ্ছি বিপুলের।
পাকিস্তানি ড্রেস ওইটা নিতে চেয়েছিলাম, বাট হচ্ছে বাজেটের বাইরে, তো আমি নেই নেই আর।
কত ছিল দাম?
সাড়ে ছয় হাজার টাকা, সাড়ে ছয় হাজার টাকা।
বাজেট গেছেবার থেকে এবার একটু বেশি বাজেট। আসলে ফিক্সড বাজেটে তো কিছু হয় না, তুলনামূলক অনেক একটু বেশি। মনে তো অনেক কষ্ট, ওর বাবা নাই যেহেতু, অনেক কষ্টই। আসলে থাকলে হয়তো বা সেটা পূরণ হতো।
ঈদের জামা কিনছি, বোনের জন্য কেনা হয়েছে, জুতা কেনা হয়েছে, তারপর ওর জন্য এখন ব্রেসলেট দেখতেছি।
দেশি জামা কিনছো না পাকিস্তানি ড্রেস?
পাকিস্তানি, এটা অনেক জনপ্রিয় একটা ড্রেস।
কোয়ালিটির প্রয়োজন নেই, শুধু জনপ্রিয় হলে পড়তে হবে না।
হ্যাঁ আছে।
কে কিনে দিয়েছে? বাজেট কে দিয়েছে? টাকা কে দিয়েছে?
বাবা।
বাবার জন্য কিছু নেওয়া হয়েছে?
হ্যাঁ, এখনো কিছু নেওয়া হয় নাই, নেওয়া হবে।
কেনাকাটা কি করবো, এবার মার্কেট খুবই মানে ফুটপাতে যে অবস্থা, আগে দেখতাম মানে ফুটপাতের মার্কেটে যে দামে আগে আমরা কিনতাম, এখন ফুটপাতে তার থেকেও বেশি দাম চাইতেছে। সবকিছু সবকিছুর ঊর্ধ্বগতি দাম। তারপরও কি করার, ঈদ তো সবার একটা এক্সপেকটেশন থাকে ঈদের মধ্যে কেনাকাটার, তো এর জন্য আর কি ফ্যামিলি নিয়ে আসছি কেনাকাটা করার জন্য, সবাইকে কিছু কেনাকাটা করে দিব আর কি।
ওভারঅল বাজেট কত ছিল আর কি পুরো পরিবারের?
আসলে বাজার তো এভাবে করা হয় নাই, আমি নিজেও এখন স্টুডেন্ট, বিয়ে করছি যদিও, কিন্তু আমি এখনো স্টুডেন্ট, তো বাজেট বাজেটটা নাই বলি, গরিব মানুষের বাজেট আর কি বলার মতো না।